হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে প্রণাম। প্রথমে আমি আমার গুরুদেব এবং আমার শিক্ষাগুরু চরণে প্রণাম জানিয়ে তাদের কাছে কৃপা আশীর্বাদ ভিক্ষা করছি। জয় গুরুদেব কি জয়। হরে কৃষ্ণ। সকলকে প্রণাম। সবাই ভালো আছেন তো? আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গোপাষ্টমী। যে কোনো অষ্টমী তিথি মাহাত্মপূর্ণ, যেমন জন্মাষ্টমী তো অধিক মাহাত্মপূর্ণ, রাধাষ্টমী, জন্মাষ্টমী। এটা হচ্ছে গোপাষ্টমী। গোপাষ্টমী কবে? 30শে অক্টোবর, 2025 সালে 30শে অক্টোবরে হচ্ছে গোপাষ্টমী। গোপাষ্টমী অধিক মাহাত্মপূর্ণ কিভাবে? যে কার্তিক মাসের এটা শুক্লপক্ষের অষ্টমী তিথি, ঠিক আছে? এটা তো চাতুর্মাস্য ব্রত চলছে আমাদের, হ্যাঁ, চাতুর্মাস্য ব্রতের এটা হচ্ছে অন্তিম মাস, কার্তিক মাস। এই কার্তিক মাসে আমাদের অনেক নিয়ম পালন করতে হয়, ভজন সাধন বেশি করতে হয়। কার্তিক মাসে অনেকে হবিষান্ন করছে, যারা হবিষান্ন করছে সারা মাস ধরে, হ্যাঁ, অনেক মানে ফল পাওয়া যায় কার্তিক মাসে। সব থেকে মূল কথা হলো কার্তিক মাসে দীপদান। আমরা সকলেই তো দীপদান করছি, তাই না? হ্যাঁ, এদিক ওদিক অনুষ্ঠানে যাচ্ছি, দীপদান করছি। তো কার্তিক মাসের আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ তিথি হলো গোপা অষ্টমী, যেটা কোন দিন পড়েছে বললাম? 30শে অক্টোবর, ঠিক আছে? গোপা অষ্টমী অর্থাৎ গোপেদের অষ্টমী, এইটার মধ্যেই, নামটার মধ্যেই মাহাত্ম্য লুকিয়ে আছে, গোপেদের অষ্টমী। তো এটা কেন গোপাষ্টমী নাম হলো? তো কথিত আছে যে একবার মা যশোদা কানাইকে বললেন, কানাই তুমি এবার 6 বছর হয়ে গেছো, তোমার বয়স এখন 6 বছর হয়ে গেছে, হ্যাঁ তুমি বড় হয়ে গেছো। তো তখন কানাই বলছে যে মা আমি বড় হয়ে গেছি, তাহলে আমি এবার থেকে গাভী চড়াতে যাব, হ্যাঁ গাভীদেরকে নিয়ে চড়াতে যাব। তো মা বলছে না তুমি অত বড় হওনি গাভী চড়ানোর মতন, তোমাকে আমি একা একা পাঠাবো না। কানাই বলছে কেন মা, আমি তো বড় হয়ে গেছি, কেন আমাকে পাঠাবে না? হ্যাঁ তখন সে কান্না করতে লাগলো, জিদ করতে লাগলো। হ্যাঁ তখন তার বন্ধুদের কাছে গিয়ে বললো, হ্যাঁ যে আমাকে যা সখাদের কাছে গিয়ে বললো, তখন সখারা তাকে একটা বুদ্ধি দিল যে তুমি মায়ের কাছে গিয়ে তুমি কোনো যশোদা মায়ের কাছে, যশোদা মা কিছু খেতে দিলে তুমি খেও না, যশোদা মা যদি কিছু করতে বললে তুমি করো না, এইভাবে তুমি জিদ ধরে রাখো, দেখো তোমাকে যশোদা মা ঠিক রাজি হয়ে যাবে। তো কানাই তো ছোটো, তো কৃষ্ণ গিয়ে পরে ঘরে গিয়ে পরে মা খেতে ডাকছে, খেতে আসছে না, খাইয়ে দিচ্ছে খাচ্ছে না, হ্যাঁ যে কোনো কাজ করতে করছে না, সবসময় মন খারাপ করে বসে থাকছে। তখন মা রাজি হয়ে গেল। হয় না আমাদেরও তো এমনি হয় না, আমাদের ছেলেরা যখন, হ্যাঁ আমরা যখন কোনো কিছু বারণ করি তখন ওরা এমনই জিদ করে, তখন আমাদের তাদের জিদের কাছে মাথা নোয়াতে হয়। তো তেমনই মা যশোদা কানাইয়ের কাছে, মানে কানাইয়ের যত মানে আবদার ছিল মা যশোদা মেনে নিলেন, ঠিক আছে তুমি যাবে তো গরু চড়াতে। তো এবারে কানাই গাভী চড়াতে যাবে, গাভী চড়াতে গেলে তো সে সকাল থেকে বেরোতে হবে, সন্ধ্যাবেলায় ফিরবে। হ্যাঁ তো সেই জন্য মা যশোদা কানাইকে বললেন যে কানাই তাহলে তোমার জন্য দুটো জুতো, মানে ওটাকে কি বলে পাদুকা, পাদুকা আমি দিচ্ছি, তুমি এই পাদুকা পরো, পাদুকা পরে তুমি যাবে গাভী চড়াতে। তখন মানে রাস্তা খারাপ তো, তখন বলছে যে মা কানাই বলছে যে তুমি যদি আমার জন্য পাদুকা ইয়ে করো তাহলে আমারও তো নয়, আমাদের কত লক্ষ গায়ে আছে, নন্দ মহারাজের 9 লক্ষ গাভী ছিল, তো 9 লক্ষ গাভীরও তাহলে জুতো তৈরি করে দিতে হবে, তাহলে 9 লক্ষ গাভী তারাও জুতো পরবে। তো তা ওরা যদি ওদের যদি করে দিতে পারো তাহলে ওরাও পরবে, তখন আমি পরবো, আমি জুতো পরে যাব, ওরা কষ্ট করে করে যাবে। তখন মা যশোদা বোঝাচ্ছে ওদের পায়ের তলায় খুর আছে, ওদের কষ্ট হবে না। বলছে না শুনবে না, কিছুতেই শুনবে না, ভগবান তো, ভগবান সকলের প্রতি করুণাশীল কৃপাশীল। তো শুনলেন না। তখন মা যশোদা বলছে ঠিক আছে ঠিক আছে, তোমার যা ইচ্ছা তো তুমি তাই করো। তো তখন গাভী চড়ানোর জন্য রাজি হলো মা যশোদা, অমনিভাবে যেতে দিতে মন ছিল না, তবুও রাজি হলো, ঠিক আছে। তো এবারে কি হয়েছে, এবারে রাধারানী একবার তো এইটা একটা গেল। তো এবারে যখন গাভী চড়াতে যখন যাচ্ছে, তো গাভীরাও তো মানে চিন্ময়, মানে চিন্ময় জগৎ এটা, তো যা গাভীরাও চিন্ময়, গাভীরাও জানতে পারলো যে আমার জন্য ভগবান জুতো পরছে না। তখন গাভীরা কি করলো, যখন ভগবান যখন তাদেরকে যখন নিয়ে গেলেন প্রথম দিনে, তখন গাভীরা কি করলো, তাদের পায়ের খুঁড়ে মানে খুঁড়ে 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 একদম গোটা রাস্তাটা পুরো নরম করে দিল, পুরো নরম বালি, নরম একদম সে নরম নরম যে স্পঞ্জ তোষকগুলো হয় সেরকম করে দিল, নরম একদম। সেই নরম এরা কারণ কি, আমাদের ভগবান আসবেন এই রাস্তা দিয়ে, ভগবানের জন্য পায়ে যাতে আঘাত না লাগে। গাভীরা কত বোঝে, সেই গাভীরা সেরকমভাবে রাস্তা, ওই জন্য আমরা দেখি না বৃন্দাবনের রাস্তা দেখবেন নরম একদম, মনে হবে যেন সেই আপনি কোনো নরম গদির উপর পা দিয়ে চলছেন, মোলায়েম। ওরা গাভীরা করেছে ভগবানের জন্য, ভগবান ওই রাস্তায় হাঁটবেন তো সেই জন্য। তো কত লীলা, কত সুন্দর লীলা না? তো সেখানে গাভীরাও কত সুন্দর বোঝে ভগবানের, তো কত ভালো। তো এইভাবে এবারে এগুলো আয়োজন চলছে, হ্যাঁ, কারণ কি ভগবান যাবে প্রথম গাভী চড়াতে, তো সেটারও একটা আয়োজন, সেটারও একটা পূজা যজ্ঞ। হ্যাঁ, ভগবানের 6 বছর বয়স হলো, ভগবান কাল থেকে গাভী চড়াতে যাবে। এবার সেই যজ্ঞে সেই আয়োজনে রাধারানী এসছে, রাধারানীকে ডাকা হয়েছে, রাধারানী এসছে। এবার রাধারানী তার সখীরা সবাই মিলে সেদিনে সবাই গোসেবা করেছে। কিভাবে গোসেবা করেছে? যেখানে 9 লক্ষ গাভী ছিল, সেখানে যে গাভীর যে মানে মূত্র, সেগুলো রাধারানী তার সখীরা পরিষ্কার করতে গেছে। তো সেদিনে কি হয়েছিল, কাপড়টা একটু তুলে, হ্যাঁ, রাধারানী আর তার সখীরা সেটা পরিষ্কার করতে গেছিলেন। তো সেখানে সে পরিষ্কার করার জন্য রাধারানীর কি হয়েছিল, চরণ দর্শন হয়েছিল। সচরাচর রাধারানীর চরণ দেখা যায় না, কিন্তু সেই দিনে যেহেতু রাধারানীরা গো সেবা করতে গেছিলেন না, আমরা মেয়েরা করি না, কাপড়টা কোনো কাজ করতে গেলে কাপড়টা নিয়ে পরে এমনি করে খুঁটে গুঁজে পরে আমরা কাজ করি, করতে যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, সেরকম রাধারানীও করতে গেছিলেন। তো সেই জন্য সেই দিনে রাধারানীর চরণ দর্শন হয়েছিল। তো এই গোপাষ্টমীর দিনে আরেকটা মাহাত্ম্য আছে যে সেদিনে রাধারানীর চরণ দর্শন হয়। আর রাধারানী গোসেবা করেছিলেন বলেই রাধারানী হচ্ছেন ভগবানের এত প্রিয়। ভগবান বলেছে যারা গোসেবা করবে তারা আমার অধিক অধিক প্রিয়, হ্যাঁ, আর আমিও তাদের কাছে অনেক ঋণী। গাভী কিন্তু দেখা যায় কোনো কিছু চিটিং করে না, হ্যাঁ, মানে অনেকে চিটিং করতে পারে সংসারে, মানে ছেলে মেয়ে স্বামী স্ত্রী এদের মধ্যে চিটিং হতে পারে, হ্যাঁ, কিন্তু গাভী কোনো দিন কোনো কিছু, গাভী যদি কেউ যদি একবার একটু কোনো সেবা করে, গাভী সেটা সারা জীবন মনে রাখে। আর ভগবানও তাই, গাভীর যদি কেউ আবার সেবা করে ভগবানও তাকে কোনোদিন ভোলে না, ভগবানও তাকে অনেক অনেক পরিমাণ কৃপা করে। ভগবানের নাম না গো ব্রাহ্মণ্য হিতায় চ গাভী এবং ব্রাহ্মণদের ভগবান হচ্ছেন হিতায়চ। হ্যাঁ, তো ভগবান নিজে গরু চড়িয়ে, গাভীকে চড়িয়ে দেখিয়েছেন যে আমাদেরকেও সকলকে গাভী সেবা করা উচিত। আমরা সাত প্রকার মা দেখতে পাই। হ্যাঁ, কি কি মাতা দেখতে পারি? গুরু মাতা, গুরু মা, রাজমা, ধাত্রী মা, ধরিত্রী মা, গাভী মা, জন্মদাতা মা, আর হচ্ছে ব্রাহ্মণ মা। তো এর মধ্যে সবথেকে উচ্চস্তরে যিনি সবথেকে, হ্যাঁ, মানে সবথেকে উঁচুতে আছেন গাভী মা। কারণ কি, এই গাভী মায়ের মধ্যে কত পরিমাণ দুধ থাকে যে সেই দুধ বড়রা ছোটরা সকলে পান করে। গাভীর যা যা, গাভীর এমনকি মলও কাজে লাগে, গাভীর মূত্র কাজে লাগে, গাভীর কোনো জিনিস ফেলা যায় না। হ্যাঁ, গাভী মাতা, গাভীকে মাতা বলা হয়েছে, মাতার জায়গায় বসানো হয়েছে। তো সেই জন্য কেউ যদি গাভী সেবা করে সে তো শারীরিক মানসিক তো আনন্দ পায়, আবার আধ্যাত্মিক শারীরিক মানসিক লাভ তো তার হয়ই, আবার আধ্যাত্মিক লেভেলও তার লাভ হয়, যেমন ভগবান প্রীত হন, খুশি হন। হ্যাঁ, তো এই জন্য গোপাষ্টমীর দিনে গাভী পূজা করা হয়। মায়াপুরে আমরা গেলে দেখতে পাবো যে মায়াপুরে গোশালায় কত কত গাভী আছে। মায়াপুরে গোশালায় কিন্তু গাভীদের তিনটে ভাগ আছে। একটা হচ্ছে কি, যে গাভী দুধ দেয় তাদের আলাদা জায়গায় রাখা হয়, যে গাভী দুধ দেয় না তাদের আলাদা জায়গায় রাখা হয়, আবার বৃষদের আলাদা জায়গায় রাখা হয়। প্রচুর বড়, অনেক বড় এরিয়া নিয়ে মায়াপুরে গোশালা। সেই গাভীদের কত কত সেবা হচ্ছে। হ্যাঁ, আপনারা যদি চান আপনারাও সেবা করতে পারেন। মায়াপুরে গিয়ে গোশালায় গাভীদেরকে সেবা করতে পারেন, ভগবানের কৃপা লাভ করতে পারেন। আর এমন হয় যদি কেউ যেতে পারছেন না, তাহলে গোপাষ্টমীর দিনে অনলাইনে আপনারা হ্যাঁ কিছু পরিমাণ হ্যাঁ সেবা পাঠিয়ে দিতে পারেন গোশালায়। তো এরকমভাবে আপনারা সেবা করতে পারেন। সেই দিনে কি হয়, সেদিনে গোমাতাকে গোশালা থেকে আনা হয়, একটা দুটো গোমাতাকে আনা হয়, এনে পরে যে পঞ্চতত্ত্বের মন্দির আছে মায়াপুরে তার সামনে হ্যাঁ আরতি, পূজা, হ্যাঁ তার প্রদক্ষিণ সমস্ত কিছু করা হয়। হ্যাঁ, মানে গো পূজা করা হয়। এইভাবে সেদিনে সেবা করা হয়। তো এইভাবে সেদিনে গোপাষ্টমীর দিনে আপনারা গাভী সেবা করতে পারেন। অ্যাকচুয়ালি গোপাষ্টমীর দিনে শুধুমাত্র গাভী সেবাই করা উচিত, এই জন্যই গোপাষ্টমী নাম। ভগবান সেই দিন প্রথম গাভী চড়াতে শুরু করেছিলেন সেই দিন থেকে। হ্যাঁ, আরেকটা লীলার কথা, এটা তো একটা লীলা হয়েছিল, আরেকটা গোপাষ্টমী লীলা কথা আরেকটা বলি ছোট্ট করে দিয়ে শেষ করব। তো একবার কি হয়েছে, একবার যাবটে কোকিলা বনে কৃষ্ণ গেছিলেন। এবার যাবটে রাধারানীরও শ্বশুর ঘর, হ্যাঁ মানে কৃষ্ণ রাধার উভয়ই তো বিরহে আছেন, দেখা সাক্ষাৎ নেই, রাধারানীর বিবাহ হয়ে গেছে, তো দুজনেই বিরহে আছেন। তো যাবটে একবার কোকিলা বনে কৃষ্ণ বসেছিলেন, আর সেখানে তার সাথে তার সখা ছিল সুবল। সুবল হচ্ছে কে? রাধারানীর বোন চন্দ্রাবলীর ভাই, সে হচ্ছে সুবল। সুবলের সাথে কৃষ্ণের সুবল কৃষ্ণকে বলছে, তুমি মন খারাপ করে বসে আছো রাধার জন্য, ঠিক আছে আমি রাধাকে আনার ব্যবস্থা করছি। তো কৃষ্ণ বলছে কীভাবে? আমি দেখো না আমি কীভাবে আনি। দিয়ে চলে গেছে রাধারানীর শ্বশুর ঘর। কে গেছে? সুবল। সুবল গেছে। তো সুবল সেখানে গিয়ে দেখছে তার শাশুড়ি পাহারা দিচ্ছে, কোকিলা। সে আবার না কোকিলা নয়, সরি, জটিলা না কোকিলা কি বেশ নাম ভুলে গেলাম, জটিলা মনে হয়। সে এখন পাহারা দিচ্ছে। দিয়ে তখন তাকে গিয়ে বলছে, আমার এখানে বাছুর হারিয়ে গেছে, আমি না এখানে আমার বাছুর খুঁজতে এসেছি। কোথায় বাছুর তোমার? এখানেই চলে এসছে বাছুরটা, বাছুরটা আমি এখান থেকে নিয়ে পরে যাব। তো বলছে আমাকে একটু জল দিতে পারবে, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তো বলছে যে ভেতরে যাও, বৌমা আছে মানে রাধারানী, ওর কাছে জল খেয়ে তাড়াতাড়ি চলে এসো, বেশিক্ষণ থেকো না। তখন বলছে ঠিক আছে ঠিক আছে। দিয়ে পরে ভেতরে গেল, দেখছে রাধারানী মন খারাপ করে বসে আছে, কৃষ্ণের সাথে দেখা হয়নি বলে। তো রাধারানীকে বলল, তুমি তাড়াতাড়ি করো, তুমি আমার এই ড্রেসটা পরে নাও, আমার যে ড্রেস আছে তুমি এটা পরে নাও, মানে গোপের ড্রেস, তুমি গোপের ড্রেস পরে নাও, আর মুখটা একটু ঢাকা নিয়ে পরে চলে যাও, আমি এখানে তোমার ড্রেস পরে বসে থাকছি, হ্যাঁ, আর তোমাকে আমি একটা বাছুর এনে দিচ্ছি, তুমি এই বাছুরটাকে নিয়ে চলে যাও, তাহলে তখন তোমার শাশুড়ি বুঝবে হ্যাঁ আমি বাছুরটা খুঁজে পেয়েছি। দিয়ে পরে ওই গোপের ড্রেস পরে রাধারানী সেদিনে <clears throat> গোপের ড্রেস পরে বাছুর নিয়ে বেরিয়ে চলে এসে কৃষ্ণের সাথে দেখা করলেন। তো সেই দিনে যেহেতু রাধারানী গোপের ড্রেস পরেছিলেন, সেহেতু রাধারানীর চরণ পুরো দেখা গেছিলো। অন্যদিন তো রাধারানী নর্মালি ড্রেস পরেন, শাড়ি বা ঘাগরা জাতীয় কিছু, তো গোপী ড্রেস পরে, তা না আজকে তো তিনি গোপের ড্রেস পরেছেন। তো গোপের ড্রেস পরে রাধারানীর চরণ দর্শন হয়ে গেল, তো সেই জন্যই চরণ দেখা গেছিলো। তো সেই জন্যই এই একটাও মানে লীলা আছে যে রাধারানীর সেদিনে চরণ দর্শন হয়। তো আমরা সবাই আশা করি আমরা সকলে এই দিন মায়াপুরে বা নিকটবর্তী কোনো ইস্কন মন্দিরে যাব, গিয়ে পরে সেখানে রাধারানীর চরণ দর্শন করে রাধারানীর কাছে কৃপা ভিক্ষা কামনা করব। তো অবশ্যই আমরা সেদিনে রাধারানীকে দর্শন করব, রাধারানীর চরণ দর্শন করব। রাধারানীর চরণ বছরে এই একবারই দর্শন হয়, তাছাড়া সারা বছর রাধারানীর চরণ ঢাকা থাকে। তো আসুন আমরা সকলে মিলে সেই দিন মন্দিরে গিয়ে ভগবান রাধারানীকে দর্শন করি, রাধারানীর চরণ দর্শন করি, রাধারানীর কাছে কৃষ্ণ কৃপা ভিক্ষা করি এবং আমরা আমাদের পারমার্থিক জীবনকে আরও সুন্দর করে তুলি। আর অবশ্যই অবশ্যই সেদিনে গো সেবা করি যেন তেন প্রকারে, ঠিক আছে? তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।